মেলা কষ্ট লাগে, গরম বইতেই কান্দি যখন মানুষের
মানে তাদের সাথে আপনার সাথে মেশে না,
না,
কি বলে তারা, কি বলে?
তারা কতটা কয় আমরা গরিব মানুষ, পশুমালা মানুষ, দাঁড়িয়ালা মানুষ, ওগো সত্যি মিশে না, গো ছোট্ট লোক, কম আর টেস্টে মেলা কিছু কয়, তখন গরু বইতেই কান্দি। মানুষে কোয়ার মতো তো কোনো ই নাই, বুঝছেন? তার মধ্যে মানুষের বাড়ি থাকি, মানুষের কথা কইতেই পারে। টিএনুর বাসা যদি যাই, টিএনও দেখতে চায় না, যাবারই দেয় না টিএনও বলবো কমু কি,
মানে সবাই কি অবহেলা করে?
অবহেলা করে, অবহেলা করে, কেউ কথা কবার দেয় না।
কি কি কারণে অবহেলা করে?
এই যে পশম, হ্যাঁ না পছন্দ করে না।
মুখে পছন্দ দেখে মানুষ পছন্দ করে না। মানে এলাকার মেম্বার চেয়ারম্যান বলেন বা সাধারণ মানুষ বলেন, প্রতিবেশী বলেন।
মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে কোনোটা দূর কই করে দাও, তোমার ঘরে সরকারে তো টিএনও তো দিছেই, কম কি দিছে, তোরা দেশ না, তাহলে টিএনোর কাছে যাম না।
আচ্ছা, বাসার পাশে যারা, আচ্ছা যেহেতু আপনার সমস্যা ছিল, আপনার মেয়ের হয়েছে, আপনার বংশ হয়েছে, আপনার বংশের কে ছিল? আপনার বাবা বা আপনার ভাই, তাদের কি মানে এই সঙ্গে সমস্যা ছিল কারো?
হ্যাঁ, আমার বাবারা ছিল, আমার বাবার তো আমার তিন ভাইয়ের আর আমার।
ছেলে মানুষ তো ধরেন দাঁড়িয়ে থাকতে পারে, সমস্যা নাই, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আপনার বোন,
না, মেয়েদের ক্ষেত্রে আমি পাঁচ ভাইয়ের বোন, আমি একলাই,
আপনার একাই সমস্যা হয়েছে।
আমি বোনেরাই, আমারই সমস্যা।
আচ্ছা,
আপনাদের এই ফ্যামিলির মধ্যে কতজনের এরকম সমস্যা?
12 জন
12 জন আপনারা ফ্যামিলির মধ্যে।
ফ্যামিলি না, ওর করে ফ্যামিলি আলাদা, আমার করে ফ্যামিলি
12 জন কি আপনাদের এই জেলায় থাকে, জামালপুরে থাকে?
পশম। তারপরে ইন তো থাকে ঢাকা থাকে এখন কয়জন মানে ঢাকা আছে তিনজন আর দুই তিনজন ছয়জন,
ঢাকা কয়জন আছে এখন? আর এখানে থাকে 6 জন।
থাকে ছয়জন।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসী করে কিছু যদি দেশবাসীরা সাহায্য করে তাহলে আমরা আল্লাহ মোটামুটি চলে পাই। বাড়ি ঘর নাই যদি করে দিয়ে পায় দেশবাসীরা কিছু সাহায্য করি।
স্বপ্ন আছে যে এই যে সমস্যা, আপনার মুখে লোম, আপনার মেয়ের মুখে লোম, ইয়া ঠিক করতে চান,
হ্যাঁ, যদি ঠিক করে দেয় এটা রাজি।
মানে আপনারা রাজি?
হ্যাঁ।
12 জন। আপনারা কি কোনো ধরনের চিকিৎসা নিয়েছেন কিনা?
জি না।
কোনো জায়গায় কোনো চিকিৎসা নেন না?
না, গেলে চিকিৎসা হবার গেলেই টাকা লাগবে, সেজন্য যাইনি।
মানে টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না।
হ্যাঁ।
তো এই যে আপনি ভিডিও দেখতেছে দেশবাসী, তাদের আসলে কিছু বলার আছে কিনা সরকারের কাছে, কিংবা আপনাদের এলাকার এমপি আছে এবং চেয়ারম্যান মেম্বার, তাদের কাছে আসলে কি চাওয়া
যদি কোনো অনুদান দেয় তাহলে আমরা চলা পাবো।
যদি কোনো অনুদান দেয়?
হ্যাঁ।
বুঝতে।
চিকিৎসা।